আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইতিমধ্যে কয়েকটি যাত্রী ছাউনিকে ডেভেলপ করার পরে সবচেয়ে বেশি সৌন্দর্য, যে সবচেয়ে বেশি যেই সুন্দর যাত্রী ছাউনিটি, এটা হচ্ছে চণ্ডীছড়া চা বাগানে, চুনারুঘাট থানার অধীনে চণ্ডীছড়া চা বাগানের সেই যাত্রী ছাউনির কাজ চলতেছে, আপনারা দেখছেন। এটা কিন্তু সবচেয়ে সুন্দর হবে এবং ইতিমধ্যে অনেক পর্যটকদের আনাগোনা এই চুনারুঘাট মাধবপুরে। এই সিলেট হচ্ছে চায়ের রাজধানী, অনেক পর্যটকদের আনাগোনা আপনারা দেখছেন, চারপাশে কিন্তু পর্যটক রয়েছে। এইভাবে চুনারুঘাটের যে চা বাগানগুলো রয়েছে, চণ্ডীছড়া, রামগঙ্গা, আমতলা থেকে ধরে সুরমা চা বাগান, যত জায়গা রয়েছে সব জায়গার মধ্যেই পর্যটকদের আনাগোনা। চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টায় কিন্তু পর্যটকদের আনাগোনা আমরা দেখছি। তো এই ব্যারিস্টার সুমন ভাইয়ের হাত ধরে কিন্তু খুব দ্রুতই পরিবর্তন হচ্ছে। তো অনেকে বলতে পারেন যে ব্যারিস্টার সুমন প্রথম কেন এই যাত্রী ছাউনিকে ডেভেলপ করছেন? ভাই, এটা পর্যটক নগরী, প্রথম যাত্রী ছাউনিকে ডেভেলপ করতে হবে। এখানে মানুষ একটি আশ্রয়স্থল এখানে তৈরি করছেন, এজন্য প্রত্যেকটা যাত্রী ছাউনিতে মানুষ বসে ছবি তুলতে পারবে, এখানে বসতে পারবে। এজন্য পরিত্যক্ত পরে থাকা সেই যাত্রী ছাউনিকে ডেভেলপ প্রথমে করছেন। এভাবেই খুব দ্রুত কিন্তু পরিবর্তন সূচনা করতেছে। আপনারা জানেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজ চলতেছে, আজ একশো উনিশতম দিন, পুরোটাই এমপি মহোদয়ের নিজ অর্থায়নে করতেছেন। আর অন্য যেগুলো অনুদান এসেছে প্রায় উনত্রিশ কোটি টাকার মতন, এগুলো অন্য ক্ষেত্রে এসেছে। এই যে চায়ের রাজধানী বলা হয়, এই যে পাশে আপনি এখানে মানে বসেই যাবেন এবং একটি ছবি তুলেই যাবেন এমন একটি জায়গা। এই যে পাশে সবুজ শ্যামল, চারদিকে দিয়ে যে পিছনে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা পাহাড় এবং নদীমাতৃক যে পাহাড় যেগুলা রয়েছে, এই পাশেই চা বাগান, এই যে মশলা করা হয়েছে এইগুলার জন্য। এবং এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, মানে ফুলের তোড়া দেওয়া হবে, ফুলের তোড়া হবে মধ্যখানে, তারপরে পাশ দিয়েও ফুল হবে, মানে এখানে এই বসার মতন একটি জায়গা হবে। পাশাপাশি আপনারা দেখছেন এখানে কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক, এটার পাশেই ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে যেটা দেখছেন আপনারা, এটার পাশেই কিন্তু। তো ইতিমধ্যে যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের সকল উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে কিন্তু আপডেট আসতে থাকবে, আমি আপডেট দিতে থাকি। আপনারা যারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা এই আপডেটগুলো দেখে থাকেন। তো চুনারুঘাট পুরাতন খোয়াই নদী নদীকে নিয়ে প্রতিদিন আপডেট দেই, যাতে কাজ কতটুকু হচ্ছে, ব্যারিস্টার সুমন ভাইয়ের কথায় কাজে মিল আছে কিনা এটা আমরা দেখানোর চেষ্টা করি। ইতিমধ্যে আমাদের যে এখানে ক্যাটাগরি করেছেন, যতটুকু ক্যাটাগরি করেছেন, এই যে ইট কত সুন্দর ইট দিয়ে, এইগুলো কিন্তু রং করার প্রয়োজন হয় না। তো যে ক্যাটাগরিগুলো করেছেন আমাদের বাসির মামা, ব্যারিস্টার সুমন ওনার বড় বোনের ভাগিনা আমাদের বাসির মামা, উনি কিন্তু এই প্রজেক্টের এইগুলা কাজ করেন। মানে আমরা এমন একজন এমপিও পেয়েছি, পাশাপাশি এমন একজন মামাও পেয়েছি যিনি এগুলার প্রজেক্টের ডিরেক্টর, যেটা বলতে হয় ক্যাটাগরির যে আপনার প্রধান ক্যাটাগরিগুলো উনি করেন এবং উনি এই দায়িত্বে কাজে কাজ করাচ্ছেন। তো প্রতিদিনের নিয়ে কিন্তু কাজ চলতেছে এবং খুব দ্রুত এটাকে ডেভেলপ করছেন। পাশে একটি আপনারা দেখছেন পুরাতন যাত্রী ছাউনি রয়েছে, ওইটাকে এটার সাথে মিলিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে। আবার এই পাশেও কিন্তু আরেকটি বসার মতন একটি স্থান তৈরি করছেন।
তো ব্যারিস্টার সুমন ভাইয়ের সকল উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেশ এবং প্রবাস থেকে কিন্তু অনেকেই অনেক ব্যস্ততা শেষ করে কিন্তু এই ব্যারিস্টার সুমন ভাইজান কথায় কাজে মিল রেখেছেন কিনা অনেকে কিন্তু এই কার্যক্রমগুলো দেখেন, তাদের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা রইল যে আপনারা প্রতিনিয়ত আপডেটগুলো দেখেন, আমরা আপনা আপনাদেরকে কষ্ট করে হলেও রৌদ্রের মধ্যে হলেও আপডেটগুলো দিয়ে থাকি। তো এই যে স্লেটটি করা হচ্ছে সেখানে আপনার এই বসার মতন একটি জায়গা, বসার জন্য এটাকে তৈরি করছেন, আপনারা দেখছেন এই বসার জন্য এই জায়গাটা তৈরি করা হচ্ছে। তো এই যে এ পাশাপাশি একটি কর্মস্থল হয়েছে, এই যে ওনারা যে কাজ করতেছেন ওনারা আমাদের এলাকার এভাবেই, তো ওনারা এই যে আমাদের বাসির মামাকে দেখা যাচ্ছে। তো তো এই যে কর্মস্থল হয়েছে, পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।